আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এইমাত্র পরীক্ষা দিয়ে বের হলাম আমি। একটু আগে পরীক্ষা দিয়ে দিছি, পরীক্ষা বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এমসিকিউ, আজকে এমসিকিউ এক্সাম ছিল, সো এমসিকিউ বের হলাম। তো ইয়া করে জাস্ট ওয়ান সেকেন্ড, ওকে, আমি আসলে ইয়াগুলো গুছাই। সো খিদা লাগছে অনেক, একটু চিপস খাই। তো এইমাত্র পরীক্ষা দিয়ে বেরোলাম, বেশ ভালো হয়েছে পরীক্ষা। কোশ্চেন মোটামুটি হয়েছে, খারাপ হয় নাই। তবে বিগত বছরের কোশ্চেনগুলোর মতো আসে নাই আর কি, মানে বিগত বছর যারা যেরকম আসছিল ওরকম কম আসছে। এখন বসে আছি এমএস কলেজ কেন্দ্রে। এখানে বিসিএস এক্সাম দিচ্ছে, বাট আমার কেন্দ্র ছিল পাশে ইস্পাহানি স্কুলে। ইস্পাহানি স্কুল থেকে এখন বসে আছে এমএস কলেজে। এখন প্রচন্ড গরম, এত গরম যে হাঁটা যাচ্ছে না, এই জন্য একটু বসলাম। সবাই চলে গেছে মোটামুটি। আমার আবার সমস্যা কি, আমি তো কোনো একটা এক্সাম শেষ হলে আমি বসে পড়ি, কিছুক্ষণ রেস্ট নিই।
এই ওমরগনি কলেজে আমার একটা স্মৃতি আছে, সেটা হচ্ছে গিয়ে আমি এই কলেজে ভর্তি হতে আসছিলাম একবার, যখন আমি এইচএসসি পাস করছি। এইচএসসি পাস করে দেন, না এইচএসসি না এসএসসি পাস করছি। তো এখানে আমি আসছিলাম ভর্তি হওয়ার জন্য। তো এখানে ভর্তি হলে ভালোই হতো, আমার আমার ভালো ভালো লাগতো, এখানে যদি ভর্তি হতে পারতাম। অনেক বছর পরে আসলাম, তো আমি যখন আসছিলাম তখন দেখি যে এখানে ওই মারপিট হচ্ছে সামনে, যারা পলিটিক্স করে তারা মারপিট করতেছে আর কি। সো এই যে ভয়ে আর ভর্তি হই নাই, বাট এখানে ভর্তি হলে অনেক ভালো হতো। যদি আমার বাসা থেকে কাছাকাছি ছিল, সহজে আসতে পারতাম, অনেক ভালো হতো। বাট আমি কেন যে ভর্তি হলাম না আল্লাহ জানে, আমার এটা আফসোস ছিল। এখানে যদি ভর্তি হতাম তাহলে আমি দেখা যেত খুব ভালো মতো ক্লাস টাস করতে, ক্লাস করে বাসা চলে যেতে পারতাম। কলেজের ক্যাম্পাসটাও সুন্দর আছে, অনেক সুন্দর, খারাপ না। বাট আমি যেখানে পড়ছি ওখানে হ্যাঁ পলিটিক্স আছে, পলিটিক্স তো সব জায়গায় থাকবেই। তো পলিটিক্সের জন্য যে পড়বো না এটা তো কেন হবে? তো আমার মনে পড়লেই ভালো হতো। আমার ইয়া ছিল যে আমি আজকে যদি আসি, যেহেতু অনেকদিন পর আসছি ইস্পাহানি স্কুলের ইয়াতে, তো আমার ইচ্ছা ছিল যে আমি আসবো আর কি, এসে দেখবো। অনেক সুন্দর ক্লাসগুলো একতলা আর কি, কষ্ট হইতো, বেশ কষ্ট হইতো। বাংলা বিভাগ ব্যবসায় প্রশাসন অনুষদ। বাট এখানে মজার বিষয় হচ্ছে ওমরগনি এমএস কলেজেও বিসিএস এর সেন্টার পড়ছিল, আবার ইয়াতে ইস্পাহানিতেও পড়ছে। বাট এখানে অত বেশি কড়াকড়ি ছিল না, বাট ইয়াতে ইস্পাহানি পাবলিকে প্রচুর কড়াকড়ি ছিল, এখানে অনেক হিউজ কড়াকড়ি। কি ফুল, জবা ফুল। It's beautiful. Look at the flowers. Amazing.
আপনি
Omar Gani MES College.
আপনার শ্রমিক, আপনার ড্রাইভার, আপনার দারোয়ান, আপনার বিশ্বস্ত ব্যক্তি, সে আপনার দাস নয়, সে আপনার অধীনস্থ, মানে সে আপনার ভাই।
Wow. গণিত বিভাগ, বিজ্ঞান ও আইসিটি ভবন। এখানে জাতির পিতা বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য দেখা যাচ্ছে। এখানে একটা শহীদ মিনার দেখতে পাচ্ছি, শহীদ মিনার একটা দেখতেছি, সুন্দর। And Omar Gani MES College, Department of English. Knowledge comes but wisdom lingers. Nice. Alfred Tennyson. Prashanta Shil, Prashanta Shil, Roksana Parvin. রসায়ন, আচ্ছা রসায়ন ল্যাব, আমার কলেজ লাইফের কথা মনে পড়তেছে। কলেজে আমি এরকম আমাদের রসায়ন ল্যাব ছিল, কেমিস্ট্রি ল্যাব ছিল, বায়োলজি ল্যাব ছিল, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ল্যাব ছিল। অ্যান্ড রসায়ন ল্যাব ঘুরতেছি একা একা, সেখানে হ্যাঁ কেমিক্যাল আছে, কেমিক্যাল এগুলো বিক্রিয়া করানো হয় কি কলেজ লাইফে দেখছিলাম।
একটু বলবে যে ভাইয়া আপনি বের হয়ে যান, বলুক সমস্যা নেই, আমি ঘুরে একটু দেখি, এদিকে আসা হয়নি কখনো। বাট এখন এমএস কলেজ সুন্দর, সকাল 9টা বিকাল 3টা, ছাত্রদের ওয়াশরুম।
মুসলমান সমাজ ব্যবস্থার
লাইভটা শেষ করে দেয়।
আমরা যে ইসলামী নির্দেশনা থেকে অনেক অনেক দূরে চলে যাচ্ছি। আমাদের যে আজকে এই যে ফিলিস্তিনের মধ্যে নির্মমতা, এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে যে নিষ্ঠুরতা, এগুলোর একমাত্র কারণ হচ্ছে ইসলামের নির্দেশনা থেকে।